নমস্কার। আজকের কবিতাটির নাম অমরত্ব। কণ্ঠে এবং কলমে আমি শিউলি সাহা। অট্টহাস্য, অট্টহাস্য, সকলের লোক ঠকানো হাসি, সকলের চোখে মুখে বিষণ্ণতার ছাপ। তথাপি তথাপি প্রতিযোগিতায় নেমেছি আজ, কে কত কার থেকে বেশি ভালো আছি। কতকাল আর কতকাল বয়ে বেড়াতে হবে এই দীর্ঘশ্বাস। পথে ঘাটে কত মানব, সকলে মেতেছে আজ মিথ্যে রঙের সাজ। সবার ভেতরে ফাপড় লেগেছে, হাসির অভ্যন্তরে চোখের জল ঢাকছে, বুক ভরা দীর্ঘশ্বাস সজোরে ফেলছে। দেখা হবে না, দেখা হবে না এই দীর্ঘশ্বাসের পরিণাম, দেখা হবে না আর মুক্ত বাতাসের দাম। দমবদ্ধতা, অবরুদ্ধতা গলা টিপে মেরে দেবে, কোনো প্রকারে এর দায় কেহ নাহি নেবে। শুধু দীর্ঘশ্বাস আর দীর্ঘশ্বাস নিজের আসন লবে। ভালোবাসার অনুকণাগুলো ছিন্ন ভিন্ন হয়ে দীর্ঘশ্বাস পুরো পৃথিবীতে রাজত্ব চালিয়ে যাবে। একদিন সর্বস্ব বিলীন হয়ে যাবে, দীর্ঘশ্বাস সিংহাসনের রাজা হয়ে চিরতরে অমরত্ব পাবে। নমস্কার।